হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলেন আজকে ভিন্ন কিছু ট্রাই করি। আজকে বানাবো তালের পিঠা। তার জন্য নিয়ে নিলাম চালের গুঁড়া, দুধ, সুজি, চিনি, বাদাম, লবণ, তালের রস, বেকিং পাউডার আর ইস্ট। প্রথমে চালের গুঁড়ায় পরিমাণ মতো লবণ, গুঁড়া দুধ, কাস্টার্ড পাউডার, বেকিং পাউডার, 3টা ডিম, পরিমাণ মতো চিনি, এই যে উপকরণগুলো বললাম সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে দানাদার কোনো কিছু না থাকে। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেভাবেই মেশাতে হবে। এবার তালের রস মেশানোর পালা। তালের রসগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তালের রস মেশানোর পর যদি বেশি ঘন হয়ে যায় তাহলে পাতলা করার জন্য পানি দিতে হবে। আপনারা ভিডিওতে যেভাবে দেখতেছেন ঠিক ওভাবেই ওরকম করেই পাতলা করে নিতে হবে। এভাবে রেডি করার পর সারা রাত ম্যারিনেট করে রাখতে হবে। ব্যাটারে ইস্ট মেশাতে হবে। আমি এখানে ইস্টের ফুটেজটা নিতে ভুলে গেছি। তারপর কাঁঠাল পাতায় ঠোঙা বানিয়ে নিতে হবে। এরপর ঠোঙায় 2 চা চামচ ব্যাটার দিয়ে তার উপর নারকেল আর বাদাম ছিটিয়ে দিতে হবে। এরপর আগে থেকে রেডি রাখা ডেকচিতে একে একে পিঠাগুলো সাজিয়ে নিতে হবে। এবার ডেকচিতে ঢাকনা দিয়ে 30 মিনিট সিদ্ধ করে নিলে রেডি মজাদার তালের পিঠা। দেখেন ইস্ট দেওয়ার কারণে পিঠাগুলো কি সুন্দর করে ফুটে গেছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।